আমরা ছাদ বাগানের জন্য খুবই উন্নত মানের জিও ব্যাগ তৈরি করে থাকি। আমাদের ব্যাগগুলো অনেক শক্ত হয়ে থাকে, সেজন্য মাটি দেওয়ার পর এর আকার ঠিক থাকে, যেটি ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। বাজারে নিম্নমানের ব্যাগগুলোতে মাটি দেওয়ার পর এর আকার ঠিক থাকে না, দেখবেন ব্যাগের শেপ এলোমেলো হয়ে গেছে, যেটি দেখতে বেশ খারাপ দেখায়। আমাদের ব্যাগগুলোতে পানি বের হওয়ার জন্য তলায় কোনো ছিদ্র করতে হয় না, পানি অটোমেটিক বের হয়ে যায়। ছাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য মাল্টি কালার ব্যাগ ব্যবহার করতে পারেন। এগুলো আমাদের কাছে দুটি ডিজাইনের পাবেন এবং এই ব্যাগগুলো আপনারা ইনডোর প্লান্টের জন্য ব্যবহার করতে পারবেন। ছাদে গাছ লাগানোর জন্য আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের গার্ডেনিং টুলস, জৈব সার ও মাটি, জৈব কীটনাশক, বিভিন্ন ধরনের ফুল, ফল ও শাকসবজির বীজ। ঘর সাজানোর জন্য পাবেন বিভিন্ন ডিজাইনের ক্যানভাস, অ্যারাবিক ক্যালিওগ্রাফি, বিভিন্ন ডিজাইনের প্লান্ট স্ট্যান্ড এবং বিভিন্ন ইনডোর প্লান্ট, যেগুলো আমাদের জিও ব্যাগ সহ কিনতে পারবেন। এছাড়াও নদী ও পুকুরের পার ভাঙন রোধে জিও বস্তা ও জিও রোল আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার দিয়ে হোম ডেলিভারি বা কুরিয়ার অফিস থেকে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে কিনতে পারবেন। আমাদের ঠিকানা 819/1 পশ্চিম Shewrapara, Mirpur, Dhaka, Agrani Bank-এর নিচে। আমাদের শপটি সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা চাইলে ফোনের মাধ্যমেও অর্ডার দিতে পারবেন। আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে ফেসবুক বা WhatsApp-এ মেসেজ দিতে পারেন। আমরা আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব।